নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি মূলত যে বিষয়ে কথা বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে কি আছে, এই বিষয়ে আমি কথা বলবো যে স্ট্রবেরি গাছ, যে আপনারা স্ট্রবেরি গাছ আপনারা আগেও দেখেছেন আমি লাগিয়েছি, যেই টাইমে লাগিয়েছি, কি কন্ডিশন আছে লাগানোর এবং কীভাবে মাটি প্রস্তুত করতে হবে সবটাই আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম। তাও এই ভিডিওতে আমি হালকা করে বলে রাখবো কি করে কি করতে হবে। এবং এই যে মেনলি এই যে গাছগুলো আপনারা দেখছেন স্ট্রবেরি গাছ, এই গাছেরই আমি টেস্ট রিভিউ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই স্ট্রবেরি গাছগুলো আমি আমার বন্ধু গিফট করেছিল আগের বছর কয়েকটি চারা। তো সেই চারা থেকে আমি অনেক স্ট্রবেরি পেয়েছিলাম এবং পরবর্তীকালে এই বছর আমি কয়েকটি চারা তৈরি করেছিলাম নিজের হাতে। তো সেই চারা থেকে এই যে স্ট্রবেরি গাছগুলো আমি লাগিয়েছিলাম এবং লাগানোর পরে এই যে তার ফল, এখনও প্রচুর পরিমাণে স্ট্রবেরি এখানে সেট হয়েছে এবং অনেক পরিমাণে স্ট্রবেরি আমরা খেয়েও নিয়েছি। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে প্রত্যেকটি গাছে দেখুন থোকায় থোকায় স্ট্রবেরি ধরে আছে এবং যেগুলো লাল সেগুলো হয়তো আপনাদের চোখে লাগছে এবং সবুজগুলো হয়তো চোখে লাগছে না, কিন্তু প্রচুর পরিমাণে সবুজ স্ট্রবেরি এখানে ধরে আছে। তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ বলে রাখি কিভাবে কি করলে আপনারা এই পরিমাণে আপনাদের স্ট্রবেরি গাছে ফলন ধরাতে পারবেন। ফার্স্ট যেটা বলে রাখি সেটা হচ্ছে সঠিক জাত নির্বাচন। সঠিক যদি জাত আপনারা নির্বাচন না করতে পারেন, এইভাবে আপনারা ফলন আপনাদের গাছে ধরাতে পারবেন না। আমি এই জাত ছাড়াও অন্য আরেকটি জাত পরীক্ষামূলকভাবে এনে লাগিয়েছিলাম এবং নার্সারি থেকে বলেছিলাম যে ফল কেমন হবে, নার্সারি থেকে বলেছিল প্রচুর পরিমাণে ফল হবে। তো সেই নার্সারির নাম আমি এখানে উল্লেখ করছি না। তো যাই হোক, সেই গাছ আমি দেখাচ্ছি এখন যে দেখুন ফল আসা তো দূরের কথা, একটা ফুলও আসেনি, কিন্তু পাতা প্রচুর পরিমাণে হয়েছে। আবার কয়েকটি গাছে পাতা হয়নি। এগুলো যেমন সেম একইভাবে বেড়ে উঠেছে এবং ফল একইভাবে দিচ্ছে। আগেও প্রচুর পরিমাণে ফল এখান থেকে আমি হারভেস্ট করে খেয়ে নিয়েছি এবং এখনও দেখুন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, সবুজ সবুজ অনেক ফল এখানে সেট হয়েছে এবং যে কটা ফুল এখানে হচ্ছে, যে সাদা রঙের ফুলগুলো হচ্ছে, প্রত্যেকটি ফুল ফলে পরিণত হবে। মানে মোটামুটি 100খানা যদি ফুল আসে, সেখানে 99খানা ফল এখানে সেট হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই জাতটিতে। ওই যে জাত আমি নার্সারি থেকে নিয়ে এসেছি সেগুলো একেবারে খারাপ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলে রাখি যে সঠিক জাত আপনারা যদি নির্বাচন না করতে পারেন, আপনারা কোনো দিনই এই পরিমাণে আপনারা ফল ধরাতে পারবেন না। তো সঠিক জাত আপনারা কোনো অথেন্টিক সোর্স থেকে আপনারা নির্বাচন করবেন এবং ফলের মাদার গাছ দেখে ফল ধরেছে কিনা ধরেনি সব কিছু দেখে আপনারা কালেক্ট করবেন। কারোর কথার উপর বেস করে আপনারা কোনো স্ট্রবেরি গাছ কালেক্ট করবেন না। তো এই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয়ত আমি বলে রাখি যে মাটি প্রস্তুত, বা এই যে আমি যেই জাত এখানে লাগিয়েছি দেখুন প্রচুর পরিমাণে ফল ধরেছে। তো সেই জাতই আমি আবার নর্মাল মানে গার্ডেন সয়েলে লাগিয়েছি, অন্য কিছু দিইনি, শুধু গার্ডেন সয়েলে আমি লাগিয়েছি। এবং যা যা দেওয়ার ছিল, যেমন এখানে সার যা দিয়েছি বা স্প্রে যা করেছি, যাই যাই করেছি এই গাছে, এই গাছগুলোতে, ওই গাছটিতে সেম আমি করেছি। তো কিন্তু এই গাছটিতে যেমন ঝাঁকড়াভাবে উঠেছে গাছটি এবং প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে, কিন্তু ওই গাছটিতে মাত্র দুটো থেকে তিনটে ফল সেট হয়েছে। তো এই হচ্ছে তার পার্থক্য। আমি সেই জন্যই বলে রাখি মাটি আপনাদের সঠিকভাবে প্রস্তুত করতে হবে। এই স্ট্রবেরি গাছ অন্যান্য গাছের থেকে আলাদা মাটির ক্ষেত্রে। তো আমি মাটির ব্যাপারটা একটু সংক্ষেপে বলে রাখি। আপনাদের নিতে হবে 30% গার্ডেন সয়েল এবং তার সাথে আপনাদের নিতে হবে 40% ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার এবং 30% কোকোপিট। এই তিনটি মিশ্রণ দিয়ে আপনাদের ভালোভাবে তৈরি করতে হবে। এবং তার সাথে কী করতে হবে, যখন আপনারা মাটিটা প্রস্তুত করবেন তার মধ্যে আপনারা ফাঙ্গিসাইড অল্প পরিমাণে ছিটিয়ে দিতে পারেন, আপনারা এখানে সাপ বা ব্লাইটক্স আপনারা ছিটিয়ে দিতে পারেন এবং এইভাবে আপনারা গাছটা লাগিয়ে দেবেন। এবং লাগিয়ে দেওয়ার মোটামুটি ধরুন এক সপ্তাহ পরে আপনারা গাছের চারপাশে ধ্রুবি গোল্ড 5-6 দানা করে ছিটিয়ে দেবেন। এবং যেমন নর্মালি জল আপনারা দেন, মোটামুটি মাটি শুকিয়ে আসলে, হালকা হালকা শুকিয়ে আসলে, পুরোপুরিভাবে শুকানো যাবে না, হালকা হালকা তখন দেখবেন শুকিয়ে আসছে, তখন আবার আপনারা অল্প পরিমাণে জল দিয়ে দেবেন। এইভাবে আমি দিয়েছিলাম গাছে ওষুধ বা জল আমি ট্রিটমেন্ট করেছিলাম। তো আরেকটি এই যে স্ট্রবেরি গাছের একটি ক্ষতিকারক দিক হচ্ছে, এই গাছের এই পাতার নিচে পিঁপড়া এবং মাকড়ের আক্রমণ দেখতে পাওয়া যায়। তার জন্য আমি কাকা ইউজ করেছি। কাকা নিয়ে আমি গাছের স্প্রে করে দিয়েছি এবং স্প্রে করে দেওয়ার পরে আর কোনো মানে পোকামাকড়ের আর উৎপাত আমি দেখতে পাইনি। তো এই হচ্ছে এর ট্রিটমেন্ট। এই করে আমি এত পরিমাণে ফল ধরাতে পেরেছি এবং পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফল আসবে। আমি তাও ভিডিওটি করে নিচ্ছি, কারণ সবাই ছাদে উঠছে এবং দেখছে এবং কেউ কারোর পছন্দ হলে একটা দুটো করে স্ট্রবেরি নিয়ে নিচ্ছে এবং কেউ নিলে তো না করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি এখন ভিডিওটি করে ফেলছি আপনাদের দেখানোর জন্য। তো তৃতীয় আরেকটি কথা, যেটি হচ্ছে সঠিক টাইমে আপনাদের গাছটি লাগাতে হবে। আপনাদের যে কোনো টাইমে, এখন ধরুন এই টাইমে স্ট্রবেরি যখন ফল সেট হয়ে গেছে বা স্ট্রবেরি উঠে যাওয়ার টাইম, মানে শেষ হয়ে যাওয়ার টাইম, সেই টাইমে যদি আপনারা স্ট্রবেরি গাছ নিয়ে আসেন কোনো জায়গায় নার্সারি থেকে, যে একটা স্ট্রবেরি ধরে আছে বা ধরেনি স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেনি, সেই সমস্ত গাছ নিয়ে এসে আপনারা লাগিয়ে দিলেন, কিন্তু স্ট্রবেরি গাছে সেই সময় লাগালে স্ট্রবেরি কোনো দিনই ধরবে না, কারণ স্ট্রবেরি গাছ শীতকালের ফসল। এখন যেহেতু শীত শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাস শুরু হতে চলেছে, তো এই টাইমে স্ট্রবেরি গাছ লাগালে আপনারা হয়তো একটা দুটো ফল পেলেও পেতে পারেন, কিন্তু সেইভাবে আপনারা রেজাল্ট পাবেন না। তো আপনাদের কী করতে হবে, অক্টোবর মাসের শেষে বা নভেম্বর মাসের শুরুতে আপনাদের স্ট্রবেরি গাছ নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনাদের সেই স্ট্রবেরি গাছ লাগাতে হবে। লাগানোর পরে আপনাদের যা যা করার আছে, মাটি তৈরি করার পরে যেই সমস্ত ট্রিটমেন্টগুলো, যেমন ধ্রুবিগোল্ড অল্প করে ছিটিয়ে দিলেন এবং জল দিলেন ঠিকঠাক করে, একটু দেখাশোনা করলেন, করলে প্রচুর পরিমাণে আপনারা এখানে ফল ধরাতে পারবেন। তো এইভাবে আপনাদের স্ট্রবেরি গাছকে লাগাতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, স্ট্রবেরি গাছ আপনাদের লাগানোর জন্য বড় টবে বা বড় গামলার মধ্যে আপনারা মাঝখানে লাগিয়ে দিলেন, সেইভাবে লাগালে হবে না। কারণ স্ট্রবেরি গাছ, এই যে স্ট্রবেরিগুলো আপনারা দেখছেন ঝুলছে, এইভাবে আপনাদের ঝুলিয়ে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটি এইভাবে ঝুলিয়ে রাখতে হবে। যদি এই স্ট্রবেরি কোনো মাটির উপরে থাকে এইভাবে, তাহলে সেই জায়গায় পচন ধরে যাবে। তো আপনাদের এইরকম টাইপের টব বা এরকম টাইপের প্যাকেট আপনাদের সংগ্রহ করতে হবে, করে এইভাবে লাগাতে হবে যেন স্ট্রবেরি গাছটি বড় হয় এবং চারপাশে এইভাবে ঝুলে থাকে। প্রত্যেকটি গাছ দেখুন চারপাশে এইভাবে ঝুলে আছে। তো এইভাবে আপনাদের একটি স্ট্রবেরি গাছকে লাগাতে হবে এবং লাগালে এইভাবে আপনারা এই পরিমাণে ফলন পাবেন। তো এই হচ্ছে তার ট্রিটমেন্টের ব্যাপারটা আমি বলে রাখি। এবার যে আসল যে জিনিসটি, এই স্ট্রবেরি গাছের টেস্ট কী, স্ট্রবেরির টেস্ট কী আছে, আমি আগের বছরও টেস্ট করে আপনাদের বলেছিলাম, তো তাও এই বছর আমি আরেকবার টেস্ট করে আপনাদের বলবো। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা আগের বার বছর যখন ভিডিও দিয়েছিলাম যে স্ট্রবেরি গাছের চারা পাওয়া যাবে নাকি, তো স্ট্রবেরি গাছের চারা এই মুহূর্তে আমার কাছে নেই। তো আশা করছি পরে মানে এখন স্ট্রবেরি গাছের যদি আমি চারাও তৈরি করি, কয়েকটি চারা আমার তৈরি করা আছে, কিন্তু সেই চারাগুলো আপনাদের দিলে আপনারা ফল পাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নেক্সট বছর বা নেক্সট বছর অর্থাৎ অক্টোবর মাসের শেষে বা নভেম্বর মাসে আমি ট্রাই করছি যে এই স্ট্রবেরি গাছের চারা তৈরি করার। কারণ আমি অনেক রকম অনেক স্ট্রবেরি গাছ লাগিয়েছি, কোনোটাতে একটা, কোনোটাতে দুটো, কোনোটাতে স্ট্রবেরি ধরেনি, এমন স্ট্রবেরি গাছ দেখেছি। তো নার্সারিতে ম্যাক্সিমাম ওই সব স্ট্রবেরিগুলোই বিক্রি হয়। এই জাতের স্ট্রবেরিটা আমি কোথাও দেখিনি। আমার বন্ধু এই স্ট্রবেরি গাছটা দুটো তিনটা আগের বছর গিফট করেছিল, তো সেখান থেকে আমি চারা তৈরি করে আজকে আমি দেখুন প্রচুর পরিমাণে ধরাতে পেরেছি ফল। তো অথেন্টিক জায়গা থেকে আপনারা সবসময় এই স্ট্রবেরি গাছ নিয়ে আসবেন। তো আপনারা যারা স্ট্রবেরি গাছ লাগাবেন বলে ভাবছেন বা যারা আগের বছরও মেসেজ করেছিলেন বা বলেছিলেন আমাকে স্ট্রবেরি গাছ পাওয়া যাবে নাকি, তো আমি বলবো আমার কাছে এখন এই মুহূর্তে নেই, বা যেগুলো আছে সেগুলো দিলে আপনাদের কোনো কাজে লাগবে না। পরের বছর আপনারা যোগাযোগ করতে পারেন। আর পরের বছর যদি আমি স্ট্রবেরি গাছ সেইভাবে চারা উৎপাদন করতে পারি, আমি অবশ্যই আপনাদের জানাবো এবং ভিডিওর মাধ্যমে জানাবো, এবং আপনারা সেই স্ট্রবেরি গাছের চারা সংগ্রহ করতে পারেন। তো আজকে আমি এই স্ট্রবেরি গাছ টেস্টটা আপনাদের বলবো। আমি এখানে আরেকটা জিনিস বলে রাখি, স্ট্রবেরি গাছের লাল হয়ে গেলেই পারা যাবে না। এই স্ট্রবেরিগুলো মোটামুটি টক মতো হয়, মানে কাঁচা অবস্থায়। আপনারা দেখবেন যে গাছের যে স্ট্রবেরিটা ধরে আছে, এই যে এই স্ট্রবেরিটা আপনারা দেখছেন, দেখুন এইখানে গাছের এখানে দেখুন একটুখানি উপরে বোটাটা ছেড়ে ছেড়ে দিয়েছে। এই টাইমে এই স্ট্রবেরি গাছটা তোলা যেতে পারে, স্ট্রবেরিটা তোলা যেতে পারে। তো আর আরেকটি জিনিস হচ্ছে, গাছের এই ফলের গায়ে দেখবেন যেই বীজগুলো আছে, দানা দানাগুলো, এগুলো সবুজ হয়ে থাকে। তো যখন দেখবেন একটু কালচে কালচে টাইপের হয়ে গেছে বা একটু লালচে লালচে টাইপের হয়ে গেছে, তখন আপনারা ভাববেন যে এই স্ট্রবেরি গাছ এবার, সেই স্ট্রবেরি এবার খাওয়ার উপযোগী। তো এখানে আমি দেখিনি কোন স্ট্রবেরিটা সেই রকম হয়েছে। তো এখানে মোটামুটি সবকটাই পেকে গেছে, কিন্তু এখানে এই স্ট্রবেরিটা আমার কাছে মনে হচ্ছে একটুখানি ভালো।
মানে পেকে গেছে বেশি, তো এ খাওয়ার উপযোগী মনে হচ্ছে। তো এবার এটাকে আমি পেরে নেবো, পেরে নিয়ে আপনাদের টেস্ট রিভিউটা জানাবো। বন্ধুরা চলুন এবার আমি এখান থেকে এই স্ট্রবেরিটা ছিঁড়ে নিই। দেখুন এখানে বীজগুলো পুরো কালচে হয়ে গেছে এবং সাইডটা দেখুন উঠে গেছে। এইরকম হয়ে গেলে ভেবে নেবেন স্ট্রবেরিটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো চলুন এবার কেটে আমরা খেয়ে দেখি তার টেস্ট কেমন আছে। বন্ধুরা এবার কেটে দেখি তার ভিতরের কালারটা কেমন আছে। বন্ধুরা কালারটা একবার দেখুন, কালারটা একবার দেখুন, ভিতরের সৌন্দর্য সত্যি অসাধারণ। মানে লাল, তার মধ্যে সাদা সাদা র্যাক র্যাক মতো আছে। তো এবার আমি টেস্ট করে দেখি তার টেস্ট কেমন আছে। গন্ধ তো অসাধারণ গন্ধ, কাটার পরেই মনে হয় চারপাশে গন্ধে ভরে গেল। সত্যি কথা, খাওয়ার থেকে গন্ধটাই অসাধারণ আমার কাছে লাগে। সত্যি কথা বলতে স্ট্রবেরি একটা ইউনিক একটা টেস্টের ফল। যারা খেয়েছেন বা যারা খাননি তারা অবশ্যই লাগান, মানে তুলনা নেই। সুন্দর, মানে সুন্দর বললেও ভুল হবে, খেতে অসাধারণ। বিশেষ করে এই জাতটা তো আর বলার কিছু না, মানে অন্য জাত আমি বাজার থেকে কিনে খেয়েছি, টক লাগে, ভালো লাগে না। আর এটা খেয়ে দেখলাম সত্যি যারা ভবিষ্যতে লাগাবেন তারা খেয়ে দেখবেন। আমার কথা হয়তো মনে হতে পারে যে ভুল, টক মিষ্টির একটা আলাদা একটা কম্বিনেশনে এত সুন্দর খেতে, আর গন্ধটা মানে পুরো মুগ্ধ করে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি ট্রাই করছি পরের বছর চারা তৈরি করার, পারবো কি না বলতে পারছি না, গ্যারেন্টি আমি দিতে পারছি না। তো চেষ্টা করব আমি চারা তৈরি করার, এবং আপনাদের যাদের চারা লাগবে বা যারা চারার জন্য বলেছিলেন, আমি চাইবো তাদের হাতে তুলে দিতে। তো এই হচ্ছে আজকের টেস্ট রিভিউ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।